আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এটা কাউনের একটা প্লট, সুন্দর প্লট এবং হাইট অনেক বেশি, প্রায় 5, 5.5 থেকে 6 ফুট হয়ে গেছে হাইট, অনেকটা সর্বোচ্চ হাইট। ফলন বেশ চমৎকার এবং এটা এখন সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, এর চেয়ে বেশি মনে হয় আর ফলন হবে না। এখন ধীরে ধীরে ক্রমান্বয়ে এটা পাকার দিকে চলে যাবে। অনেক বড় একটি প্লট এটা। ওই যে গাছ আছে লম্বা লম্বা নারকেল গাছ, তার আগ পর্যন্ত এটা লাগানো হয়েছে। এটা বারি কাউন 2-এর প্লট। মাশাআল্লাহ, ফলন এবার বেশ ভালো হয়েছে আল্লাহর রহমতে। আমরা আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে কীরকম দেখা যায় কাউনের প্লট দেখায় রাখলাম, এটা আপনাদের এটা কাছে নিয়ে দেখালাম এই জন্যই। এবং পরিপক্ক অবস্থায় আবার কীরকম হয় সেটা আমরা আবার দেখাবো আপনাদের। এখন শুধু আমরা কচি অবস্থায় পুরো প্লটটাকে তুলে ধরলাম। এটা কাউনের একটা প্লট, বিশাল প্লট। এর বীজ আমাদের এই যশোর কৃষি গবেষণা থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ আপনারা, এবং আমাদের গাজীপুর কৃষি গবেষণা হেড অফিস থেকেও এটার বীজ পাবেন আশা করা যায় ইনশাল্লাহ। এই ফসলটা যেন আস্তে ধীরে ধীরে বিলুপ্ত না হয়ে যায় সেদিকে আমরা কৃষিবিদ যারা আছি এবং কৃষক ভাইরা যারা আছি তারা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। আমাদের পূর্বপুরুষরা যেভাবে চীনা কাউন পায়েস খেতাম, এখন সেটা এখন দেখাই যায় না বলা যায়। বারি কাউন 2-এর একটা প্লট, চমৎকার ফলন আল্লাহর রহমতে। আশা করি আপনাদের এটা খুব ভালো ভালো লেগেছে, ফসলগুলো ভালো লাগবে। আমাদের ভবিষ্যৎ জেনারেশনদেরকে দেখানোর জন্যেই আমি এটা কাছে নিয়ে দেখালাম আপনাদের কীরকম দেখা যায়। প্রয়োজন বোধে আপনারা এই ভিডিওটা সংরক্ষণ রাখতে পারবেন। পাতাগুলো আমাদের অনেক ধানের পাতার মতোই অনেকটা ধান। এবং অনেক লম্বা একটা প্লট আপনারা দেখতে পাচ্ছেন, একদম শেষ মাথা পর্যন্ত লাগানো হয়েছে। আশা করা যায় ইনশাল্লাহ এবার ফলন বেশ চমৎকার হবে, আশা আছে আল্লাহর রহমতে।
ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন প্লিজ। আল্লাহ আপনাদের সকলকে মঙ্গল দান করুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।